হাইলাকান্দি জেলা পরিষদ চেয়ারম্যান প্রতিনিধি ফিরোজ খান চৌধুরী মান্না ঠিকাভিত্তিক কর্মীদের ন্যায্য দাবিতে সরকারের উদাসীনতার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন, সমবেতন, চাকরির স্থায়ীকরণ, বেতন বৃদ্ধি ও অবসর বয়স 60 বছর নির্ধারণের দাবিতে আন্দোলনকারী কর্মীদের বিষয়টি তিনি শীঘ্রই গুয়াহাটিতে বিভাগীয় মন্ত্রী ও কর্মকর্তাদের কাছে তুলে ধরবেন। এদিকে সারা রাজ্যে 11 নভেম্বর থেকে চলা কর্মবিরতি ও আন্দোলনে কোনো উচ্চপদস্থ কর্মকর্তার আলোচনায় না আসায় কর্মীদের ক্ষোভ বাড়ছে। সংগঠনের আহ্বানে শুক্রবার হাইলাকান্দি সব ব্লকে প্রতিবাদ হয়েছে। ন্যায্য দাবি আদায়ে আগামী 25 ও 26 নভেম্বর গুয়াহাটি কমিশনার অফিসের সামনে বৃহৎ অবস্থান ধর্মঘটেরও ঘোষণা দিয়েছেন ঠিকাভিত্তিক কর্মীরা।
সেটা আপনারা জানেন, সমগ্র আসামে চলছে পঞ্চায়েতের কন্ট্রাকচুয়াল যারা কাজ করছে, আপনার GRS, GPC, accredited engineer, ওরা কিন্তু অত্যন্ত অসহায়। অন্যান্য ডিপার্টমেন্টের ওদেরকে দিয়ে কাজ করানি হয়। তো ওরা যে হিসাবে কন্ট্রাকচুয়াল ওরা স্যালারি পাচ্ছে, সেটা কিন্তু অত্যন্ত কম। আমি আসাম সরকারকে আহ্বান করব যাতে ওদের স্যালারি বাড়ানোর জন্য। কেন ওরা, আপনারা জানেন যে আজকে যে ওরা পঞ্চায়েতে যে এমজিএনরেগা স্কিম আছে, বাকি আপনার পিএমজিএসওয়াই আছে, অন্যান্য বিভিন্ন ডিস্ট্রিক্টে অন্যান্য বিভিন্ন ডিপার্টমেন্টে ওরা ডিসি মহোদয় ওনাকে দিয়ে কাজ করান।
প্রত্যন্ত অঞ্চলেও যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হাইলাকান্দি ডিস্ট্রিক্ট আপনারা জানেন যে অত্যন্ত পাহাড় অঞ্চল আছে, মিজোরাম বর্ডার আছে, জিওগ্রাফিক্যাল লাইনেও আপনারা বুঝতে পারছেন, নদী নালা সহ সব দিকে আপনার কমিউনিকেশনও বহুত খারাপ। তো আমি আহ্বান করব যেটা, যে আসাম সরকারকে, মাননীয় চিফ মিনিস্টার মহোদয়কে, হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে, যাতে ওদের স্যালারি বাড়ানোর জন্য, কেন ওরা আজ যে অবস্থায় আছে, আগামী দিনে আমি আমার জেলা পরিষদ চেয়ারপারসন হিসাবে আমি ওদের সঙ্গে কমিউনিকেশন করেছি, ওরা আমাকে বলেছে, আমি বলেছি ওদেরকে যাতে আমি কমিশনারকে অবগত করব, চিফ সেক্রেটারিকে অবগত করব, পঞ্চায়েত মন্ত্রীকে সঙ্গে আমি কথা বলবো। আগামী সপ্তাহে আমি যাব।